নমস্কার বন্ধুরা, আমি আজকে নিয়ে চলে এসেছি আপনাদের সামনে নিরামিষ একটি ঘুগনির রেসিপি। তো ঘুগনি তো ছোট থেকে বড় প্রত্যেকেরই একটা খুব লোভনীয় একটি খাবার। তো চলুন আজ নিরামিষ ঘুগনিটা আমি কেমন করে করছি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। দেখতেই পাচ্ছেন এখানে আমি মটরটা নিয়েছিলাম, ভালো করে ধুয়ে ওভারনাইট রেখে দিয়েছিলাম, এখন জলটা ঝারিয়ে নিয়েছি। আর আমার বাড়িতে যা যা ছিল, যেমন অল্প একটু সয়াবিন নিয়েছি, একটু টুকরো পনিরের নিয়েছি, আর আলুটা ভালো করে ছাল টাল তুলে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার চলুন এগুলোকে আমি একটু প্রেশার কুকারে দুটো থেকে তিনটে সিটি দিয়ে দিচ্ছি, যাতে এগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। আর ঘুগনিটা তো সবাইয়েরই প্রিয়, আমাদের বাঙালিদের তো খুবই প্রিয় একটি খাবারের তালিকার মধ্যে আসে ঘুগনি, যেটা কিনা আমরা মানে যা কিছুর সাথে মুড়ি, রুটি, পরোটা, লুচি মানে সবের সাথেই খেতে পারি। তো দেখুন এখানে আমি একে একে সবগুলোই নিয়ে নিচ্ছি প্রেশারের। এখানে আমি পনিরটাও কিন্তু দিয়ে দিব। আর প্রেশার কুকারে দুটো সিটি দিলে বা গরম জলের মধ্যে যখন পনিরটা একটু বয়েল করে আপনারা যে কোনো রেসিপি ট্রাই করবেন, দেখবেন পনিরটা কিন্তু খেতেও সুস্বাদু আর প্রচণ্ড নরম, মানে সফট, এতটাই সফট হয় যে বোঝাই যায় না কয়েকদিনের পনির বলে। তো এই যে জিনিসটা আমি টিপসটা দিলাম, এটা আপনারা ফলো করবেন, দেখবেন খুব কাজে দিবে। আর এখানে আমি 1.5 গ্লাস মতন জল দিয়ে দিয়েছি, আর এতে একটু মানে পরিমাণ মতন আমি লবণ দিয়ে দিব। আর এই জলটা আমি মানে যে জলটা ইউজ করছি সেটা কিন্তু পরে আমি যখন ঘুগনিটা করব তখন কিন্তু সম্পূর্ণ জলটা আমি ইউজ করব। কেন মটরের যখন ঘুগনি বানাবেন ওই জলটা কিন্তু ফেলে দিলে হবে না, ওইটা দিলে টেস্টটা আরও সুন্দর হয়। আর আমি যখনই পনিরের কোনো রেসিপি বানাই তখন কিন্তু আগে আমি একটু গরম জলে ওটাকে ভালো করে ফুটিয়ে নিই একটু, আর তাতে কিনা পনিরটা খুবই সফট হয় আর দারুণ হয় রেসিপিটা। তো চলুন আমি এখানে দুটো সিটি দিয়ে দিই এখানে। আর এদিকে আমি একটা মশলা করে নিচ্ছি, যেহেতু আগেই বলেছি নিরামিষ। তো দেখুন এখানে কাঁচা পাকা কিছু লঙ্কা নিয়েছি, আদা নিয়ে নিয়েছি, টমেটো নিয়েছি এবং একটি এলাচ আর দু টুকরো দালচিনি নিয়েছি। এগুলো আমি এখন সব ভালো করে মিহি পেস্ট করে নেব মিক্সিতে। আর এই দেখুন আমার মিক্সিতে পেস্ট হয়ে গেল, আর এদিকে ওগুলোও সেদ্ধ হয়ে গেল আমার। এবার একটু ঠান্ডা হতে দিয়েছিলাম, তারপর দেখুন আমি সব কিন্তু বের করে নিয়েছি। পনিরটাও কতটা সফট হয়েছে, আলুগুলো আমার সেদ্ধ হয়ে গেছে। আর সোয়াবিন আর পনিরটা কিন্তু একবারে আপনাদের ইচ্ছে মতন, আপনারা যদি না দিতে চান তো দিবেন না, আমার ভালো লাগে বলে আমি দিয়েছি। আর চলুন এখানে আমি তেল গরম করতে দিয়েছি, এখানে আমি সরষার তেল ইউজ করেছি, আপনারা আপনাদের পছন্দ তেল নিয়ে নেবেন। এখানে জিরে, একটা এলাচ ফাটিয়ে নিয়েছি, দালচিনি আর একটা শুকনো লঙ্কা। আবার ভালো করে যখন ফোড়নগুলো ফ্রাই হয়ে গেছে তখন আমি আলুটাকে আগে থেকে ছোট ছোট করে কেটে নিয়েছি, আর পনিরটাকেও কেটে নিয়েছি। এইবার ওগুলোকে ভালো করে ফ্রাই করে যে বাটা মশলাটা আগে থেকে বেটে রেখেছিলাম সেইটা কিন্তু দিয়ে এবার আমি ভালো করে কষাতে থাকব। তো বন্ধুরা, পুরো ভিডিওটাই দেখার অনুরোধ রইল। যদি আপনারা স্কিপ করেন তো স্টেপ বাই স্টেপ বুঝতে পারবেন না, আর তখন রেসিপিও কিন্তু খারাপ হয়ে যাবে। সেই জন্যে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল আপনাদেরকে, স্কিপ করলে কিন্তু বুঝতে পারবেন না। আর এখন এখানে ভালো করে মশলাটা কিন্তু কষিয়ে নিতে হবে। আর একটা পেস্ট আমি তৈরি করে নিয়েছি, এতে জিরে পাউডার, একটু ধনে পাউডার আর গরম মশলা একটু পাউডার, সেগুলো আমি একদম জলে গুলে নিয়েছি। যে কোনো মশলা দেখবেন জলে দেওয়ার পর যদি কষানো যায় তো তার টেস্টটা আরও সুন্দর হয়ে ওঠে, এটা একটু লেগে যাবারও ভয় থাকে না। আর এখানে সুন্দর করে যেহেতু আগে থেকেই সেদ্ধ ছিল মটর আর সয়াবিন, ওটাও আমি দিয়ে ভালো করে কষাতে থাকছি। আর এই রেসিপি তো আগেই বললাম, লুচি, পরোটা, রুটি, নান সবের সাথেই ভালো যাবে। এবং মুড়ি, যারা আমরা বাঙালিরা মুড়ি প্রিয় যাদের কাছে, তাদের কাছে তো ঘুগনি, মুড়ি ঘুগনিটা একটা খুব দুর্দান্ত একটা খাবার, বাঙালির ঘরে ঘরেই এটা খাওয়া হয়। এবং আজকাল তো অবাঙালিদেরও কিন্তু এই ঘুগনিটা খুবই প্রিয় হয়ে গেছে। সেই জন্যেই বলছি নিরামিষ দিনে এমন একটা রেসিপি বানিয়ে বাড়ির সবাইয়ের সাথে মজা করে খান, খুবই ভালো লাগবে। আর যদি কোনো নতুন বন্ধু আমার এই ভিডিওটা আজকে দেখে থাকছেন, তাদেরকে রিকোয়েস্ট করছি তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আর পুরনো বন্ধুরা সময় আমার পাশে থেকে আমাকে এইভাবেই সাহস দিয়ে যান, যেমন আমার পাশে থাকুন, এটা সবসময় আমি চাইব। আর দেখুন, আমি যে আগে থেকে সেদ্ধ করেছিলাম সেই সেদ্ধ মটরের জলটাও কিন্তু আমি এতে দিয়ে দিলাম, ওটা গরমও ছিল, আর এইটাতে দিলে কিন্তু টেস্টটা দুগুণ হয়ে যায়। এবার আমি একটু ঢাকা দিয়ে দিব, কষানোটা ভালোভাবে হয়ে গেছে। আর 2 থেকে 3 মিনিট পর দেখুন আমি এবার পুরো গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। উপর থেকে একটু গরম মশলা ছড়িয়ে দেব। আর ধনে পাতাটা আমার কাছে ছিল না, সেই জন্যে ধনে পাতাটা দিলাম না আমি। আর লঙ্কা পাউডারটা দিইনি, কেন কি অনেকগুলি লঙ্কা পিষেছিলাম, ঝালটা অনেকটাই হয়ে যাবে বলে। আর দেখুন এবার আমি একটা সার্ভিং বলে সার্ভ করে নিয়েছি। দেখুন এখানে কত সুন্দর লাগছে আমার ঘুগনি, আর কত তাড়াতাড়ি হয়ে গেল। আর একবার দেখাচ্ছি আপনাদেরকে যে পনিরটা এতটাই সফট, আপনাদের বলেছিলাম যে চামচে দেখুন একটু কাট দিলেই কিন্তু পনিরটা আমার হাতে চলে আসছে। তো আজকের মতন টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।